করার পর বস্তায় বন্দি করে ট্রাকে করে এইভাবে অটো রাইস মিলে নিয়ে আসা হয়। ট্রাকে নিয়ে আসার পর এইভাবে শ্রমিক দিয়ে বস্তায় ধানগুলো নিয়ে এইভাবে সুন্দর করে সাজায় রাখা হয়। এরপর সেই বস্তার ধানগুলো এইভাবে মেশিনের মাধ্যমে ঢেলে বিভিন্ন প্রক্রিয়ায় একটা সময় সেই ধানগুলো চাল হয়ে এইভাবে স্তূপ আকারে রাখা হয়। এই চালগুলো আবার সুন্দর করে বস্তাবন্দি করে বাজারে বিক্রি করে রাখার জন্য এইভাবে সাজিয়ে রাখা হয়। এখান থেকে নির্দিষ্ট পরিমাণ ডিলারের মাধ্যমে বাজারে বিক্রি করা হয়। বাজার থেকে আমরা যারা ভাত রান্না করি, ভাত খাই, তারা নিয়ে গিয়ে ভাত বিক্রি করে খাই।